এভরিওয়ান আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম কাকা।
বা কাকা কি অবস্থা, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ কাকা, আল্লাহ ভালো রাখছে ইনশাআল্লাহ।
ফোন নাম্বার ঠিকানা কাকা?
Phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং।
কবুতর দামগুলা কেমন থাকবে কাকা আজকে?
কাকা দাম ইনশাল্লাহ সীমিত থাকবো, সীমিত দাম থাকবে ইনশাল্লাহ।
সীমিত দামে থাকবো না? তাহলে কি শুরু করে দেবো কাকা?
ইনশাল্লাহ শুরু করে দেন।
আচ্ছা ঠিক আছে, কি দিয়ে শুরু কাকা? আজকে তো কালেকশন অনেক দেখা যাইতেছে আল্লাহর মধ্যে।
আচ্ছা মোটামুটি কাকা ভালোই আছে, এটা দিয়ে শুরু করেন ইনশাল্লাহ। একটা ডিম পারছে, আমি আনছি আনছি আজকে ডিম সহ একটা ডিম সহ আনছি আমি।
একটা ডিম পারছে না? এটা কি নাম কাকা?
এটা হলো ক্যাপাচিনা, লাল একদম ক্যাপাচিনা, এই যে হ্যাঁ হ্যাঁ একের একবারে একটা ডিম পারছে কাকা।
ক্যাপাচিনো কবুতর না? আচ্ছা
আমি আনছি ডিম সহ, একটা ডিম সহ আনছি, দুজন আনছি, একজন আর একজন আছে সামনে উপরে।
আচ্ছা, এই পেয়ারটা ক্যাপাচিনো, এই পেয়ারটা কত রাখবেন কাকা?
কাকা এই এই পারে কেউ নেই আজকের জন্য, দাম পড়ো মাত্র পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো।
পঁচিশ, একদম লাল কাকা, দেন টকটকা লাল, একদম টকটকা লাল।
তো বার করে দেখেন, বার করেন।
এলো মাদিরা কাকা, ডিম একটা পাশে আছে ইনশাল্লাহ, কালকে ডিম না পারবো
আচ্ছা আমরা একটু কবুতরগুলো দেখাই দিই ধরে ধরে ইনশাল্লাহ।
সময় দেখাই।
লাল ক্যাপাচিনো না?
জি কাকা,
হুম, ধরতাছেন না তো কাকা?
আফলা দিতে সমস্যা কাকা। এটা হলো মাদি,
সারেন সারেন, খাঁচা দিয়ে দেন।
এটা হলো নর,
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন কাকা? একদম খাঁচা আলকি দেন,
একদম পঁচিশ টাকা কাকা, একদম পঁচিশশো টাকা শিওর।
একদম পঁচিশশো টাকা। শিওর আপনি? আচ্ছা তারপরে এখানে আছে এটা কি?
এই যে আমেরিকান সেন্ট কাকা,
আমেরিকান সেন। ওকে, একটা হোয়াইট আর একটা টাইগার না?
জি, একটা টাইগার একটা হোয়াইট, কিন্তু রেয়ার কবুতর কাকা একটা কথা আছে এখানে, এটা হয় ডিম বাচ্চা করে নাই, এটা আট পর কি নয় পর, এটা মাদি হওয়ার সময় আমি জানি না কাকা, যে ব্যস্ত সেও বলছে আমরা জানি না কাকা, নর্মাদি আমি যখন নিয়ে আসছি, এটা হবে কাকা এই সাত পরের কবুতর আমেরিকান সেন্ট।
আমেরিকান সেনটা কাকা খুব রেয়ার কবুতর না কাকা? কোন? আচ্ছা আচ্ছা, আমেরিকান সেন না? এই শেপটা ধরে দেখা, মানে এটার ক্ষমাটা কি কাকা? কবুতর ঈদের ভিতরে কি কবুতর ধরা ভুলে গেছেন নাকি? আমেরিকান সেন না?
জি
এই পাশে নেন, ফ্যানের বাতাসের সমস্যা নেই। আচ্ছা দেখেন মাশাআল্লাহ। একটু ওইটা বার করেন তো কাকা, ওইটা। এটা মাদিটা দেখাইলাম না?
মাদি না সাত পরের কবুতর কাকা, সাত আট আট পরে মাদি সাত পর, না না আট পরে, মাদি সাত পরে আট পর, এক ঘরের কবুতর এক ঘরে।
আচ্ছা এটা এটা রানিং, এটা এটা আট পরের। আচ্ছা এটা ইয়াটা দেন, ইয়াটা দেখেন না, মাথাটা দেখেন।
এটা বাপ মা একই বেচছে কাকা আমি
আচ্ছা না সরান। দর্শক দেখেন, এটা হলো আমেরিকান স্যান মাশাআল্লাহ। ঘুরান এদিক ঘুরান, আমার দিক ঘুরান। এই দেখেন মাশাআল্লাহ। সারান কাকা খাঁচা ছেড়ে দেন,
আট পরের কবুতর কাকা ডিম বাচ্চা করেনি এখনো
আলকে দেন, খাঁচাটা আলকে দেন কাকা। এই আমেরিকান স্যানটা কত টাকা সেল করবেন?
কাকা। এটা কেউ নেয় কোনো দামাদামি নেই, একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি নেই, একদম তিন হাজার, কিন্তু আট পরের কবুতর ডিম বাচ্চা করেনি এখনো, নতুন কবুতর,
হ্যাঁ একদম তিন হাজার। নতুন কবুতর না দর্শক? আমেরিকান স্যান কবুতর দাম পড়বে একদম কত কাকা?
একদম তিন হাজার টাকা।
লারা দেন তো মাদিটা। দেখেন দর্শক মাশাআল্লাহ কত সুন্দর।
এটা দেবেন
না সমস্যা নেই, দাম একদম কত কাকা?
একদম তিন হাজার কাকা, একদম তিন হাজার, কোনো দামাদামি নেই।
একদম তিন হাজার। বিশাল বড় সাইজ। এটা নর, এটা মাদি হবে ইনশাআল্লাহ।
জি কাকা,
লারা দেন একটা নটটা, থাক থাক।
কাকা বাহামা ছিল বাচ্চা শোনা,
জি কাকা, জি কাকা, বাচ্চা সহ একটা বাচ্চা দেন ইনশাল্লাহ। কত সুন্দর বাচ্চাটা। একটা এখানে আমি আনছি, একটা ডিম পারছে কাকা, একটা বাচ্চাই পড়ছে, ঠিক আছে,
মানে একটা একটা ডিম পারছে, একটা বাচ্চা পড়ছে না?
একটাই বাচ্চা পড়ছে।
বাবা বাচ্চা তো বাহামা ছিল আরে না?
হ্যাঁ বাবা বাচ্চা নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা এটা উপরে হাড়িতে উঠে দেন বাচ্চাটা। আরে কবুতর একটু লাড়া দেন কাকা, কবুতরটা ভয় পাইতেছে না।
আর ডিম পাই দেবো কাকা, আবার ডিম পাই দেবো, সব অবস্থা ঠেলে করতে আসছে ইনশাল্লাহ।
আবার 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 ব্রিডিং চলতেছে।
হ্যাঁ বেডিং চলতেছে ঠেললে
আচ্ছা কাকা, এই বাহামা ছিল বাচ্চা সহ যদি কেউ নেয় কত রাখবেন?
কাকা একদম কোনো দাম দেন, একদম আমার বত্রিশশো টাকা, কোনো দাম দেন বত্রিশশো টাকা করবো
একদম বত্রিশশো। সো দর্শক এইটা হলো বাহামা চিলার বাচ্চা, হলো রানিং পেয়ারটা।
কাকা। ছড়া জোড়া বিক্রি আসলো আমার এই জোড়াটা, আর এই যে সাদা রেসার দুই জোড়া, আর এই যে কালো কিং জোড়া, এই যে কালো কিং জোড়া, আর হলো যে আপনার এই যে হুমা, ওই যে সাদা বারহুমা, আর জানি কি মানে ও লাল এক জোড়া।
হ্যাঁ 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 বিক্রি ছিল। হ্যাঁ হ্যাঁ ওনার কি হয়েছে, সমস্যা কি এখন?
এই ছয় জোড়া কবুতর বিক্রি হয়েছিল আমার এক প্রবাসী ভাইদের আমার, সে আমার খুব ভালো জানে, আমি আসলে খুব ভালো জানি।
আচ্ছা আচ্ছা
এই মাল পাঠানোর আজকে শনিবার, শনিবার দিন রাত্রে মাল পাঠানোর কথা ছিল, তার মাল পাঠাই দেবো আমি, কিন্তু শনিবার শুক্রবার রাতে সে আমার ফোন দিয়ে বললো ভাই বাড়িতে সমস্যা, মালটি পাঠায়েন না, এই জন্য এই জন্য কবুতর রয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা মাত্র কত এটা?
মাত্র বত্রিশশো টাকা
ওকে কাকা, স্টেশনটা কি নর না মাদি?
নর কাকা,
স্টেশন নটা সিঙ্গেল নিলে কত?
একদম হলো আঠারোশো টাকা কাকা, একদম আঠারোশো টাকা, কোনো দামা দেবে না।
ও তো আঠারোশো। সম্মানিত দর্শক মন্ডলী, যদি কোনো ভাই এটা নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ। কাকা আমেরিকান সেন্টার বড় কাছে দেন তো দর্শক একটু ভালো করে দেখাই দিই।
জি কাকা,
দর্শক আমরা একটু দেখাচ্ছি একটু সময়, কারণ আজকে আহামরি এত বেশি কবুতরও নাই, তার জন্য একটু সময় নিয়ে দেখাচ্ছি কবুতরগুলো আজকে ইনশাল্লাহ। বাসা কাকার কবুতরগুলো।
কাকা কবুতর তো ফেল ফেলে কবুতর পাওয়া যায় না কাকা বর্তমানে।
এটা হলো নটটা না কাকা? এটা নটটা একদম আঠারোশো।
জি এটা নর কাকা, একদম আঠারোশো টাকা কাকা, কোনো দামা দেবে না, একদম তিন হাজার টাকা কাকা।
আচ্ছা আর এই আমেরিকান স্যান্ডা লারা দেন মাদিরা। আজকে আনছেন কবুতরগুলো না কাকা?
জি কাকা আজকে আছে এগুলো
দেখেন মাশাল্লাহ, একদম তিন হাজার আমেরিকান স্যার না, কোনো উনিশ বিশ চলবো না,
একদম তিন হাজার টাকা কাকা, উনিশ বিশ চলবো না। আর এটা আট পরের কবুতর ডিম বাচ্চা করে এখনো আমি, হ্যাঁ নতুন কবুতর কাকা।
নতুন কবুতর। আচ্ছা ওকে ঠিক আছে। কাকা হোয়াইট রেসার কি ডিম পারছে?
হ্যাঁ কাকা এগুলো বিক্রি ছিল, বললাম আমাকে ছয় জোড়া কবুতর বিক্রি ছিল আমার,
থাক থাক এখানে থাক। আচ্ছা ওইগুলো বললে লাভ নেই, নেয় নাই তো আর কিছু করার নাই, বুঝেন নাই।
না সে পারিবারিক সমস্যার জন্য নেয় নাই।
আচ্ছা হোয়াইট রেসার কি ডিম পারছে?
হ্যাঁ ডিম পারছে, ডিম কালো হয়ে গেছে, ডিম পারছে পাঁচ ছয় দিন ডিম পারছে
আচ্ছা হোয়াইট রেসারটা যদি কেউ নেয়, ব্ল্যাক রেসারটা, সরি হোয়াইট রেসারটা কত রাখবেন?
কাকা। এটা পড়বে একদম কাকা পড়বে আঠারোশো টাকা, আর দুই জোড়া একাত্রে পড়বে তিন হাজার টাকা মাত্র,
একদম আঠারোশো। দুই জোড়া একসাথে নিলে মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা। আমি বত্রিশ বত্রিশ বিক্রি করছিলাম, আজকে যখন তিন হাজার টাকা দুই জোড়া একসাথে নিলে তিন হাজার,
তো দর্শক আচ্ছা মাত্র তিন হাজার না? সো দর্শক দেখেন আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি ইনশাল্লাহ মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর হোয়াইট রেসার কবুতর। মাত্র কত কাকা?
মাত্র আঠারোশো টাকা।
মাত্র এই জোড়া আঠারোশো।
হ্যাঁ আঠারোশো টাকা।
আরেক জোড়া আমরা দেখা দিচ্ছি, কোনো সমস্যা নাই। এই যে এক জোড়া এখানে আছে হলো আরেক জোড়া, হ্যাঁ পায়েটা এক দো আছে মাশাল্লাহ, একদম অনেক সুন্দর ডিম বাচ্চা করা কবুতর।
জি কাকা। হ্যাঁ আর এটা এই যে কাকা এই কবুতর দেখাই আমি একটু, যারা চেনেন এই কবুতর তারা এবং আমি এই যে কবুতরটা পায়রিং আছে, দিয়ে মনে হয়।
হুম
এই দেখেন এই কবুতর এটা কাছে, এই দেখেন চোখটা দেখেন, শেপটা দেখেন।
বিআরপিসি ক্লাবের না
এই এই ঠোঁটের কবুতরগুলো কিনে আমার শামীম ভাই, ওই নামে গাছিয়া এই কেনে একটা কবুতর পনেরোশো দুই হাজার টাকা কেনে সে।
শামীম ভাই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর বিক্রি করে কত?
তাদের না কত বিক্রি করে লাভ নেই, ওখানে লাভ নাই, কিন্তু সে কেনে, আমার তো কিনে পনেরোশো দুই হাজার আঠারোশো এক পিস কবুতর কিনে আমার কাছে কেনে।
আচ্ছা আচ্ছা ছেড়ে দেন তাহলে।
আর আজকে আমি রেট দিচ্ছি মাত্র দুই জোড়া তিন হাজার টাকা, এক হাজার নিলে একদম তিন হাজার টাকা দুই জোড়া নিলে।
দুজন দুইজনের মাত্র তিন হাজার না? আচ্ছা ঠিক আছে কাকা। এখানে আছে দুটো বিউটি,
জি কাকা,
একটা সাদা একটা কালো।
একটা খেলা একটা গেল নর কালোটা মাদি, যদি জোড়াটা নেয় কাকা দুই হাজার টাকা পড়বো, দুই হাজার টাকা।
সাদাটা কি নর, কালোটা মাদি? সাদাটা কত? জোড়া দুই হাজার। আচ্ছা হ্যাঁ, তারপর
আর ভাঙ্গি ভাঙ্গি নিলে বারোশো আর এক হাজার শিওর দিয়ে দিছি কাকা।
শিওর দিয়ে দিচ্ছেন না? আচ্ছা ঠিক আছে। আর এটা কি দাম আছে?
দামাসের কাকা ছয় পরের এটা, এটা ছয় পরের বাপ মা আছে এখানেই, হ্যাঁ বাপ মা গুলো আছে এখানেই, আমি দেখাই দিতে আসলে।
সবার বাচ্চা? আচ্ছা বাপ মাগুলো দিয়ে দেন না কাকা। আচ্ছা সারেন, এটা হলো ছয় পরের কবুতর।
এটা ছয় পরের কাকা, এটা একদম পনেরোশো পড়বে, একদম পনেরোশো।
আচ্ছা এটা কত লিছিল কেমন কাকা? ছয় পরের দামাসিন কবুতর না? একটু ধরেন তো কাকা, নটা ধরেন তো দেয় দিই দর্শকরে।
হ্যাঁ জি
দর্শক দামাসিন কবুতরগুলো একটু ধরে দেখাই দিই।
একদম বুটটুটার কাকা,
দামাসিনের বাবা মাসও আছে, রানিং পেয়ারও আছে। আজকে মোটামুটি ভালো কবুতর আছে, আমরা একটু সময় নিয়ে দেখাবো ইনশাল্লাহ। যাদের দামাসিন লাভার আছেন তারা নেবেন। টাকাতে প্রচুর বৃষ্টি হচ্ছে নাকি কাকা?
জি কাকা,
এই দেখেন মাশাল্লাহ কবুতরটা, এটা একটা নর কবুতর না?
এটা নর কাকা, ছয় পরের, এই আমি দেখাই দিই ছয় পরের
আচ্ছা কাছে দিয়ে দেন। এটা একটা নর কবুতর, এটা একটা মাদি কবুতর। মাত্র কত কাকা?
মাত্র পনেরোশো টাকা। এটা আমি দেখাই দিই এক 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 জোড়ার কবুতর, পরে আবার কেউ এই দেখেন ছয় পরের
পনেরোশো টাকা। আচ্ছা মাদিরও দেখাই দিই না? ছয় পর। আচ্ছা ছেড়ে দেন। মাত্র কত কাকা এটা? জোরে কত ভাই?
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, কোনো দামাদামি নেই, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। ওকে কাকা, এটা কি? এটা
এটা কাকা ওই যে কেউ আছে না, হ্যাঁ ওই এক জোড়া ওই জোড়া আনছে, আর এই জোড়া দুই জোড়া কবুতর এক একসাথে আছে কাকা।
ক্যাপাচিনো। আচ্ছা এই ক্যাপ, আচ্ছা একটা লাল একটা হলুদ। এই ক্যাপাচিনোটা কত কাকা?
এটা তো কেউ নেয়, আজকেও দাম পড়ে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো, কোনো দামাদামি নেই।
হ্যাঁ শুধু ষোলোশো টাকা। আর দুই জোড়া এক লগে নিলে
দুই জোড়া একটা নিলে পঁচিশশো আর পনেরোশো কত হয়?
তিন হাজার চার হাজার হয়।
চার হাজার টাকা, চার একচল্লিশশো চার হাজার টাকা
হ্যাঁ আচ্ছা, মানে একশোটা ছাড় দিয়ে দিছেন, শিওর আপনি?
একটা ছাড় দিয়ে দিচ্ছি জি ইনশাল্লাহ কাকা।
ওকে দর্শক, আজকে যাদের লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো খুব সুন্দর মাশাআল্লাহ। এখানে আছে আরেক জোড়া, যে ছয় জোড়া বিক্রি হয়েছিল এর ভিতরে এক জোড়া পারিবারিক সমস্যার কারণে উনি কবুতরগুলো নিতে পারেন। আজকের এই পেয়ারটা কত কাকা?
কাকা এই পেয়ারটা দামাদামি করবেন একদম পনেরোশো, কোনো দামাদামি নেই কাকা, একদম পনেরোশো,
একদম কত? এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো। ভাই যারা এইসবগুলা চিনেন জানেন তারা নেবেন, কারণ এগুলা ডিম বাচ্চা করা অ্যাক্টিভ কবুতর, আল্লাহর সুস্থ সবল কবুতর, একদম মানে পিওর জোড়া ইনশাল্লাহ। আর মাত্র কত কাকা?
মাত্র পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না কাকা।
আচ্ছা কাকা, এখানে আছে একটা সোহমা, সোহমা মাদি না নর?
জি কাকা, এটা নর কাকা, নর একদম এক হাজার টাকা কাকা, মাত্র এক হাজার টাকা।
আর সোহমা নরটা কত রাখবেন? মাত্র এক হাজার। দর্শক সোহমা নরটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, যাদের লাগবে তারাই নেবেন। এখানে আছে একটা ডেনিশ কবুতর, নর কবুতর, অরিজিনাল ডাবল রিং এর একটা ডেনিশ কবুতর, গোয়ারা সাইজের মাশাআল্লাহ, সাইজটা অনেক সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, অনেক বড় ধরনের কবুতর আল্লাহর মধ্যে নাকি কাকা?
জি কাকা, মাত্র এক হাজার টাকা কাকা নটটা।
আচ্ছা মাত্র কত? ওকে কাকা ইয়া
ব্ল্যাক শার্টিং কাকা, এই যে জোড়া আছে একটা জোড়া, এরা মাঝে হালকা কানি আছে,
হ্যাঁ মাঝিরা কানে আছে, মানে কানে না মানে কাপুনি আছে।
হ্যাঁ একটু হালকা কাপুনি আছে, এই যে জোড়াটা আজকের জন্য মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা।
কত জোড়াটা? মাত্র এক হাজার।
নর দামে মাদি ফ্রি।
মানে মাঝে ফ্রি দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ মাদি ফ্রি নর দামে। ওই যে মুস্তি করবেন, এই জাল রাখছি আমি, একটু মাদি একটু হালকা কাপুনি আছে, জাল রেখে দিছি যাতে ফ্রি হয়।
এই যে হ্যাঁ আচ্ছা মাত্র কত কাকা?
মাত্র এক হাজার টাকা শিওর
শিওর? ওকে কাকা পাইট রেসারটা?
কাকা। পাঁচ ছাড়া মাত্র এক হাজার টাকা কাকা।
দর্শক এই পাইট রেসারটা অনেকদিন পরে ভাই পাইট রেসার পাইলাম, কেননা পাইট রেসার কবুতর কিন্তু খুব রেয়ার।
ওটার পায়টা রিং আছে স্বর্ণ কাকা, স্বর্ণের দাম এটা দুই হাজার টাকা কাকা, স্বর্ণের রিং মাত্র এক হাজার টাকা কাকা,
স্বর্ণের রিং মাত্র কত কাকা? তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন আল্লাহর রহমতে। মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক বড় সাইজের কবুতর মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
আচ্ছা কাকা এটা কি নিচে গ্রিজেল?
জি কাকা,
এখানে আছে একটা আফসান গ্রিজেল রেসার কবুতর মাদিনা।
জি কাকা, মাদি মাদিরা মাত্র কাকা সাতশো টাকা, মাত্র সাতশো টাকা,
আফসান গ্রিজেল মাদিনা কত রাখবেন কাকা? মাত্র সাতশো টাকা। আফসান গ্রিজেল রেসার মাদি কবুতর মাত্র দাম পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা।
যাদের লাগবে তারাই নেবেন। ওকে এখানে আছে না মোরাসাল সাদা
কাকা এটা মোরা সেল্লা হালকাই আছে, এই কাপুনি আছে হালকা, মা দাম মাত্র পাঁচশো টাকা।
কাপুনি আছে। আচ্ছা কত? মাত্র পাঁচশো টাকা।
কাকা আমি এটা পনেরোশো কিনছি, কিন্তু আমি কিনছি লটের ভিতরে কিনছি তো জন্য আমার দাম পনেরোশো পড়ছে কবুতরটা।
আচ্ছা ওকে এখানে আছে গোল্ডেন সুইপস মাদিরা কত কাকা?
জি সুষ্ঠু মাদি কাকা, মাদির একদম এক হাজার টাকা কাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। দর্শক এই মাদিরা যদি কোনো ভাইবার দাম নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাল্লাহ। সুস্থ সবল আছে একটা মাদি কবুতর না?
জি কাকা,
ওকে এখানে আছে একটা হলুদ সিরাজি কবুতর নন্না মাদিরা।
জি এটা মাদি কাকা মাত্র আটশো পড়বে মাদিরা দাদা, খুদ আটশো পড়বে মাদিরা।
এটা মাদি কবুতর, মাদিরা কত কাকা? ওটা আটশো। এই মাদিরা যদি কোনো ভাইবার দাম নেন দাম পড়বে একদম আটশো টাকা। যাদের ভালো লাগবে ভাই তারা নেবেন। খুব সুন্দর মশলা কবুতরগুলা। এখানে আছে একটা গামলা সাইজের কিং। কাকা নতুন আনছেন নাকি এটা?
হ্যাঁ নতুন কাকা।
আচ্ছা এই হলুদ দামড়া সাইজের কিংটা কত রাখবেন? ও বাইরে ভাই কি সাইজ।
কাকা এই কিংটা পড়বে ওই যে ডাবল রিং এর আছে মাদিরা, আর কিংটা জোড়া পড়বে একদম চার হাজার টাকা কাকা, একদম চার হাজার টাকা।
আচ্ছা একদম চার হাজার। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম। আমি আবার বলবো ভাই গামবুলা সাইজ কবুতর যদি কেউ কিনতে চান এটা মাদি এটা নর মাশাআল্লাহ একদম মানে কি বলবো পুরো খাঁচাটা ভরে গেছে কবুতরটা না কাকা?
জি এটা নয়, জি কাকা চার হাজার টাকা কাকা
একদম কত কাকা? এটা এগুলো এই পাশে দিয়ে লাড়া দেন, আপনারা ঢুকে নেন দেন। এটা দাম পড়বে একদম চার হাজার। দর্শক যাদের লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই কবুতরটা কালেকশন, ভাই কবুতরটা দেখলে যদি মনটা না ভরে কবুতরটা নর দরকার নাকি কাকা?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে কাকা। দামাসিন রানিং।
এই যে ওটা বাচ্চা এই কাকা দেখাইলাম আমি, এটা বাচ্চা আটা লগে বাচ্চা আছে এই কাকা, এই যে এটা ডিম পাচ্ছে, ডিম তো রেখে দিছে আমার এই বাড়ি জোড়া দিয়ে দিছে, ওইটা ওই বাচ্চার পর এই বাচ্চা, এই যে ওই বাচ্চার পর এই বাচ্চা কাকা, আর ডিমের পর ডিম পারছে, ওই ডিম রেখে দিছে লোকে।
আচ্ছা বাচ্চাগুলো দেখছি পরে খাঁচাটা ধরেন। হ্যাঁ আচ্ছা এই যে রানিং পেরে যে বাচ্চা, আর এর আগের বাচ্চাগুলো হেবলা দিয়েছে কত রে?
জি ওই বাই বাচ্চা ওগুলা কাকা এই জোড়া দিচ্ছি তিন পিস একবার তিন হাজার টাকা পড়বো।
মানে বাচ্চা সহ মাত্র তিন হাজার পড়বো না?
হ্যাঁ বাচ্চা সব মাত্র তিন হাজার টাকা।
দর্শক বাচ্চা সহ যদি কোনো ভাই দামাসিন কবুতর নেন দাম পড়বে একদম তিন হাজার। আমি আবার বলি ভাই যারা চিনবেন জানবেন তারা, এমনকি রিসেন্টলি আবার আলাদা দিলে ডিম পারবো না কাকা?
ইনশাল্লাহ ডিম পাড়ার সময় গেছে কাকা।
ডিমের সময় গেছে।
হ্যাঁ এই ডিম রাখিয়ে এটা ডিম রাখিয়ে দিছে, রাখিয়ে আমার জোড়া দিয়ে দিছে
আচ্ছা ঠিক আছে ওকে কাকা। ফ্যান্টেল
কাকা। এটা হলো দিয়া স্যার
একটু আলগিতে দেখাই। হুম, বাম পাশে কি আছে কাকা এটা?
কাকা এটা লেস্ট স্যার বলে, এটা এক্সট্রা স্যার বলে আর কি।
হ্যাঁ আচ্ছা,
এটা এটা জোড়া দাম পড়বে কাকা একদম পড়বে চার হাজার টাকা, একদম চার হাজার টাকা পড়বে কাকা।
একদম চার হাজার। কাকা ঘটনা কি?
এই এই জোড়া কে দশ হাজার টাকা লোকে ওই লোক দশ হাজার চলে বিদেশ চলে যাবো, এই জন্য আর কি।
দশ হাজার কিনছিল। এটা এটা মাদি না?
এটা মাদি উপরটা নর।
দর্শক দেখেন আমরা কিন্তু লাইন আছে, এটা দেখেন ডিম টিম পারছে না, না পারবো।
ডিম পারবো কাকা, ডিম পারার সময় হয়ে গেছে।
আচ্ছা কবুতর ঘুরাই দেন কাকা। এটা কি নর না মাদি? এটা হাড়িটা ছেড়ে দেন।
এটা নর, এটা মাদি,
তাহলে একদম কত জোড়াটা?
একদম চার হাজার টাকা কাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক বড় আছে। দেখেন এই দাম আছে অলরেডি মাদিরে দৌড়াইতেছে, ডিম পারে না লেগে না।
জি
আচ্ছা ঠিক আছে কাকা, এখানে আছে এক জোড়া কি কবুতর এটা?
এটা চিলা কাকা, এই জোড়া বিক্রি আসলো কাকা, এই কালদম এটা বিক্রি আসলো কাকা, ছ হাজার বিক্রি কাকা।
কালদম, কালদম। আচ্ছা এটা কত কাকা?
এটা দামাদামি করে একদম পড়বে তেরোশো টাকা, একদম তেরোশো টাকা কাকা,
কালদম, কালদমের চোখটা একটু দেখাই দেন তো কাকা ধইরা। দর্শক আমরা একটু কালদমের চোখটা ধরে দেখাই দিই আপনার, এবং কি লেসটাও দেখাই দিই। দেখেন মাশাআল্লাহ একদম ব্ল্যাক লেস, চোখটা দেখেন একদম মাখন।
একদম পাথর।
ইয়ারা দেন তো ইয়া লেসটা কাকা,
এই দেন কাকা,
ওদিক ফিরান ওদিক ফিরান। এই দেখেন একদম অস্থির মাশাআল্লাহ, কোনো সাদা মাদা নাই না?
না না কোনো ফ্রেশ, একদম ফ্রেশ কাকা, তিল পরিমাণ কোনো ফাটা নেই কবুতরে।
আচ্ছা ওইটাও দেয় দেন, লগেরটা লগেরটাও দেয় দেন কাকা। দর্শক একটু সময় নিয়ে ইনশাল্লাহ দেখাচ্ছি, দেখেন এটা চোখটাও দেখা দেবো ইনশাল্লাহ। ওকে এটা পাক্কা দেয় দেন লেসটা। ওকে ছেড়ে দেন। তাহলে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো, তেরো দম কাকা, তেরো দম।
তেরো দম না?
জি কাকা, তেরো দম,
তেরো দম কবুতর তেরোশো নাকি?
তেরোশো লাখ।
ওকে লার্ক।
এই জোড়া বিক্রি আসলো কাকা, এই জোড়াটাও মানে ছয় হাজার মধ্যে এক জোড়া কাকা।
আচ্ছা এই লার্ক, এই লার্কটা কত রাখবেন কাকা?
আজকে দামাদামি আমার কবুতর তিন হাজার বিক্রি আসলো, তিন হাজার বিক্রি কাকা।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। এটা মাদি হবে না?
যেটা মাদিরা জি ডিম বাচ্চা করা রানিং কবুতর একবারে।
এটা নর। ডিম বাচ্চা করে না কাকা এটা? রানিং না?
জি
ওকে কাকা এখানে আছে একটা দামাসিন,
একটা কাকা জোড়া, এটা আমি জোড়া দিতে আসি, হ্যাঁ এটা জোড়া দিতে আসি, কাজল চোখের, একবার কাজল চোখের দেখছেন, এটা মাদি অরিজিনাল, অরিজিনাল অরিজিনাল জোড়া আমি জোড়া দিতে আসি।
এটা একদম অরিজিনাল ভট্টবেন না? মানে এটা কি একদম অরিজিনাল জোড়া? আচ্ছা এটা নর না মাদি? এটা মাদিরা সিঙ্গেল নিলে কত?
এটা মাদি কাকা, মাদি সিল একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো। তো এই মাদিরা যদি কোনো ভাই নেন সিঙ্গেল পনেরোশো, আমি মনে করি যে নিবেন তে জিতবেন, কারণ এটা খাতারনাক কবুতর। নরটা দেই, এই যে মাদি এই যে নর, একদম নর্মাল দুটোটাই সেম নাকি?
জি এক কালার দৌড়, এক সেম, একদম সেম কালার।
আচ্ছা আর নর সিঙ্গেল নিলে কত?
তো নর্সিং পনেরোশো টাকা কাকা, জোড়া দিলে জোড়া নিলে পড়বে আঠাশশো টাকা কাকা, আঠাশশো টাকা।
আড়াইশো টাকা। তবু কাকা আমার থেকে গেলে গেছে মাদিটাই ভালো লাগে বেশি।
আমাদের ভালো কালো চোখ তো কাকা, একই একবারে, একবার কালো কিসকিসা কালো চোখটা।
আলগে দেন একটু কাছে লাগে। মাশাআল্লাহ দর্শক দেখেন কত সুন্দর লাগালো আমাদের না কাকা?
জি আঠাশশো টাকা।
জোড়া মাত্র আড়াইশো না? আচ্ছা ঠিক আছে। এই পাশে আছে আছে কাকা আরেকটা দাম আছে, এই এটা কি নর না মাদি?
এটা নর কাকা, নটা মাত্র পরে এগারোশো টাকা কাকা, মাত্র এগারোশো টাকা।
এই নটটা কত রাখবেন? মাত্র এগারোশো। অবশ্য এই নটটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম এগারোশো। যারা চিনবেন জানবেন তারাই নিবেন। মাশাআল্লাহ কোয়ালিটি, এমনকি বড় সাইজের কবুতর আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে না।
জি একদম বুটশো টাকা।
এখানে আছে একটা শো হোমা কবুতর, ইন্দোনেশিয়ান। এটা কত কাকা?
এটা জানো না কাকা,
ও সরি, জায়ান্ট লাইটটা ধরেন। একটা জায়ান্ট হোমা কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। এটা কত রাখবেন কাকা কবুতরটা?
কাকা এটা পড়ো দুই হাজার টাকা কাকা, একদম দুই হাজার টাকা পড়বে।
একদম দুই হাজার। এই কবুতরে যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম দুই হাজার। খুব সুন্দর মাশাআল্লাহ, সাইজটা অনেক বড়। নর না মাদি? এটা নর কবুতর আছে।
এটা নর কাকা,
এই লার্কটা, এটা
এটা লার্ক নর
লার্কের নটটা কত রাখবেন? আচ্ছা না সমস্যা নেই। কাকি নটটা কত রাখবেন? এটা
কাকা, নটা পরে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো পড়বে নটা,
একদম পনেরোশো। এই শোনা মনে নিচে নামো। নর কবুতর দাম পড়বে একদম পনেরোশো। টকটক লাল গিয়ে মাশাআল্লাহ, বড় সাইজ দেখেন আপনারা, খুব চঞ্চল এই কবুতরটা আল্লাহর দেখেন মাশাআল্লাহ। কই না একদম কত কাকা?
একদম পনেরোশো কাকা।
আচ্ছা ঠিক আছে। তারপরে আসছিল কাকা এদিকে আছে কিং কবুতর, কালো কিং না?
জি
এটা কালো কিং জোড়া।
জি কাকা জোড়া কাকা জোড়া পড়বে মাত্র সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা।
কালো কিং জোড়াটা নিলে কত রাখবেন? একদম কালো কিং কবুতরে যদি কোনো বাইরে বেড়াতে নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা মাশাআল্লাহ, অনেক সুন্দর।
না আর দুশো একদম পনেরোশো, হ্যাঁ পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো। কিং কবুতর না, এটা হলো কালো একটা কিং কবুতর, দাম পড়বে একদম পনেরোশো।
কিং কবুতর।
আসলে ভাই একদম রিজনেবল প্রাইস দেওয়া হয়েছে ইনশাল্লাহ, যাদের পছন্দ হবে তারা আসবেন, দেখবেন, কবুতর নেবেন ইনশাল্লাহ। আজকের প্রাইসগুলো অনেক কম দামে দেওয়া হয়েছে। এখানে আছে ফিলব্যাক, একটা সাদা আর একটা লইয়া না।
জি কাকা, জি
ফিলব্যাকগুলো সাদাটা কত? এটা কি জোড়া আছে কাকা?
কাকা সাদা দেখা ধরে যে সাদা হলো মাদি কাকা, এটা জোড়া, এই সাদাটা মাদি আর এইটা হলো যে নর, এই আব্দুল্লাহ হলো যে নর, ওটা কোরসের, এটা কোরসের, আর এটা আড়াই প্যাচ, খুব আড়াই প্যাচ সাদা মাদিরা কাকা।
আচ্ছা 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 আচ্ছা,
দুটো দিনে একদম দুই হাজার টাকা, যদি মাদি না তাও দুই হাজার টাকা, আর দুইটা না তাও দুই হাজার টাকা, শিওর,
একদম দুই হাজার না? শিওর আপনি? ওকে দর্শক, যার যেভাবে ভালো লাগে তারা এইভাবে নেবেন, কোনো সমস্যা নাই। ইয়া বাসার কাকার সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন।
মানে গায়ের লাগে বাথরুম ফ্রি।
ওকে কাকা, এখানে আছে এলো দুইটা কবুতর,
জি কাকা, এটা হলো যে ওই এই কবুতর, না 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 এই কি জানি কি ডাউকা, ডাউকা কাকা, জি ডাউকা।
উল্কি পালকি ডাউগা। আচ্ছা ডাউগাটা কত আর জ্যাকোবিনটা কত?
হ্যাঁ কাকা জোড়া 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 দিলে দাম পড়ে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা দুই হাজার। এটা একটা জোড়া কবুতর, যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা।
আর সিঙ্গেল ভেঙে নেয় মাদি ভর বারোশো, নর ভর আটশো।
আচ্ছা নিচে একটা মাল্টেস।
জি কাকা, এই মাল হচ্ছে একদম অর্ডার কবুতর, কিন্তু কার নাম্বার খুঁজে পাইতেছি না, আজ খুঁজতেছি বহুত, আজকে ধরে খুঁজতে দুই ধরে খুঁজতে পাইতেছি না।
আচ্ছা কত মাল্টেসটা কাকা?
মাল কেউ নেই, একদম পরে বারোশো টাকা আজকের জন্য, হুদা বারোশো।
ওটা বারোশো। এই মাল্টেস পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে শুধু বারোশো টাকা, যাদের লাগবে তারা নেবেন।
নর কাকাটা তারা নেবেন কাকা, আর তো দেখি না বর্তমানে মনে হয় যে আর কিছু নাই কাকা।
কাকা আর কি আছে কাকা? সব দেখাই লাইছি।
হ্যাঁ সব দেখা যাচ্ছে ইনশাল্লাহ। মাল তো কম কাকা।
আচ্ছা তাহলে কাকা তাহলে ফোন নাম্বার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন কাকা।
Phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং।
জি আচ্ছা, কবুতর আরেক জোড়া আছে কাকা, এই যে এটা আছে না?
একদম থাকে। হ্যাঁ কাকা, হাউস পিজন কাকা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো আজকের জন্য।
হাউস পিজনটা কত কাকা? পনেরোশো। এই হাউস পিজন পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো। অনেক বড় সাইজ না কাকা?
বড় সাইজ, কাঁচা আটা নাই কাকা।
একদম বড় বাম্পার। এই কালো বিউটিগুলো কি হয়েছে রে?
হ্যাঁ কাকা, এই জোড়া, এই দেখছেন আপনার তো জোড়া, ওইটা মাদি, ওই মাদির আসলে কাকা ওই যে পাইট কবুতরের লগে লালটার লগে, কিন্তু এইটা আমার সিঙ্গেল নর আছে, এটা লাগে জোড়া দিয়ে দিচ্ছে আর কি, বুঝছেন?
আচ্ছা হুম আলগি দেন, হ্যাঁ। আচ্ছা কত রাখবেন?
দেখেন এটা গেট আপটা দেখেন, এইটা দেখেন কাকা, এই জোড়া যদি কেউ নেয় দাম পড়ে দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা শিওর কাকা।
হুম বড় সাইজ মাশাআল্লাহ, একদম দুই হাজার শিওর। ওকে দর্শক, এই জোড়াটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম দুই হাজার। এটা মাদি, এটা নর, দাম পড়বে একদম দুই হাজার না কাকা?
যেটা মাদি কাকা, ওইটা নয়, একদম দুই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন। প্রতিটা কবুতর ডিমে আছে দেখেন মাশাআল্লাহ, এই যে এটা মাদি দৌড়াইতেছে। ওই কাকা গেল গেল যাক ইয়া গেল গা। আচ্ছা কাকা উপরে একটা নান আছে,
উপরে নান আছে কাকা, এক পিস নান, ওটা লেঞ্জা টা ধরা সব ফিরে গেছে টান দিয়া, দাম পড়ে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
আচ্ছা মাত্র পাঁচশো টাকা।
লেঞ্জা নাই কাকা, লেঞ্জা উঠতে আছে না।
এই নান পেয়ারটা যদি কোনো এই কবুতরের যদি কোনো ভাই নেন দাম মাত্র পাঁচশো টাকা না?
জি কাকা।